অষ্টম শ্রেণীর ছাত্রীকে স্কুলের মধ্যে শ্লীলতাহানিকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা স্কুল চত্বরে। ক্ষুব্ধ পড়ুয়ারা স্কুলে ভাঙচুর চালায়। স্কুলের বাইরে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশের লাঠিচার্জ, পাল্টা ইট বৃষ্টি জনতার। ব্যাপক উত্তেজনা এলাকায়। উত্তর 24 পরগনার বনগাঁর গাড়াপোতা উচ্চ বালিকা বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর এক ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ স্কুলের চতুর্থ শ্রেণীর অস্থায়ী কর্মীর বিরুদ্ধে। এই ঘটনায় স্কুলে ভাঙচুর, রাস্তা অবরোধ, ছাত্রীদের ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। স্কুলের মধ্যে অষ্টম শ্রেণীর এক ছাত্রীকে শ্লীলতাহানি করার অভিযোগ উঠল স্কুলের চতুর্থ শ্রেণীর এক অস্থায়ী কর্মীর বিরুদ্ধে। তাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় বনগাঁর গাড়াপোতা উচ্চ বালিকা বিদ্যালয়ে। ক্ষুব্ধ পড়ুয়ারা স্কুলে ভাঙচুর চালায় এবং স্কুলের সামনে বনগাঁ বাগদা রোড অবরোধ করে। পরবর্তীতে ঘটনাস্থলে পৌঁছায় বনগাঁ থানার পুলিশ। প্রাথমিকভাবে পরিস্থিতি কিছুটা সামাল দেওয়া গেলেও পরবর্তীতে ফের উত্তেজনা ছড়ায়। স্কুলের বাইরে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশের লাঠিচার্জ, পাল্টা ইট বৃষ্টি জনতার। কয়েক ঘন্টা বনগাঁ বাগদা সড়ক অবরোধকারী ছাত্রীদের প্রধান শিক্ষিকা ক্ষমা চাইবে সেই আশ্বাস দেওয়াতে রাস্তা থেকে উঠে স্কুলে এলো ছাত্রীরা।
স্কুলের যে মিড ডে মিলটা দেওয়া হয়, আজকের ঘটনাটা হয়েছিল যে এদের সাথে মেয়েটা গেছিল হচ্ছে ওপরে বই জমা দিতে। এবার টুরে কাকু তাকে বলে যে তুই তো টিসি নিবি, তুই এখানে থাক, আর এদেরকে ঘাট ধাক্কা দিয়ে নিচে বার করে দেয়। তারপরে সে তার মানে জামা টামা খুলে তার শরীরে উল্টো পাল্টা টাচ করে, মানে ব্যাগ টাচ যাকে বলে আর কি। তার মানে তারপরে তার এখানটাকে মানে খোঁচা, গালটা পুরো লাল হয়ে আছে। সে পরীক্ষা দিতে গেছে, একটা অক্ষরে লিখতে পারেনি পরীক্ষার হলে। আজকে হয়েছে। আর তাকে যখন এসব জিজ্ঞাসা করতে সবাই যায়, শিল্পা ম্যাম তাকে জড়িয়ে বসে থাকে।
হেডম্যাম বলছে
আমাদের স্কুলে ঢুকতে দেয় না, স্কুলে তালা দিয়ে দেয়। তালা ভেঙে আমরা গেটে ঢুকি, গেট দিয়ে তারপরে দেখি যে শিল্পা ম্যাম তাকে জড়িয়ে ধরে বসে আছে, ওই টুরে কাকুকে যে এটা করেছে তাকে জড়িয়ে ধরে বসে আছে। তাকে যখন মারতে যাওয়া হয়েছে তখনও শিল্পা ম্যাম তাকে এরকম জড়িয়ে ধরে বসে আছে। এমনকি টুরে কাকু দেওয়া হয়, তার দায়িত্ব টুরে কাকু নেয় কেন? তারপরে
হলেই ছিলাম, পরে শুনছি মেয়েদের চিৎকার, এটাই শুনলাম।
হ্যাঁ হ্যাঁ, কি কি জানতে পারলেন বলুন?
যে আমি তো ছিলাম না, জায়গাতেও ছিলাম না, আমি পরীক্ষার হলে ছিলাম।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আতঙ্ক লাগছে কেন?
তা তো করছেই, তা তো করছেই। না, এইভাবে এই যে ভাঙচুর করছে, কোন সময় কি পড়ে না পড়ে। আর তারপরে আমরা তো পরীক্ষা হলে ডিউটি করছিলাম, আজকে আমাদের পরীক্ষা শেষ, আজকে আমাদের পরীক্ষা শেষ, আমরা ডিউটি করছিলাম, তখনই দেখি চিৎকার চেঁচামেচি।
মানে কেন এরকম ঘটনা ঘটলো? শ্লীলতাহানি ঘটনা ঘটেছে?
ওই তো বলছে, এটাই শুনছি। এবার এর সত্যতা আমরা জানি না কিছু।
যে কর্মী এরকম করেছে তিনি কি শ্রেণী কর্মচারী অস্থায়ী।
জমা দিতে গিয়েছিলাম। এরপরে আমরা সবাই, আমরা তিনজন ছিলাম ওখানে। আমি, যে মেয়েটার সাথে ওরকম হয়েছে ওই মেয়েটা, আর একটা মেয়ে ছিলাম। এরপরে মেয়েটার সাথে মানে আমরা ওখানে ছিলাম, আমাদেরকে বলছে বই জমা দিয়ে চলে যেতি। আমরা বলছি না, আমরা একসাথে এসেছি, একসাথে যাবো। তারপরে মেয়েটাকে আমাদেরকে বলছে যা, আমাদের ঘাট ধাক্কা দিয়ে ওখান থেকে বার করে দিয়ে বলছে তোরা এখান থেকে যাও, মেয়েটা তো আসছে নাকি জোরে, আমাদের ঘাট ধাক্কা দিয়ে বার করে দিয়ে বলছে যা এখান থেকে। নিয়ে তারপরে আমাদেরকে বলছে যে তোরা এখানে কি করতে এসেছিস, নিচে যা। তারপরে আমরা নিচে চলে আসলাম, পরীক্ষা টাইম হয়ে গেছে, নিচে চলে আসলাম। তারপরে ওই মেয়েটার সাথে ওরকম করেছে, যে মেয়েটা স্কুলে এসেছে এখানে কোনো দাগ ছিল না, জামা ছেঁড়া ছিল না। তাহলে তিনতলা থেকে যখন এলাম জামা ছেঁড়া ছিল কিসের জন্য, এখানে দাগ ছিল কিসের জন্য, সেটা আগে বলতে হবে। আর হেডম্যাম বলছে প্রমাণ দেখাতি, প্রমাণ তো ওখানে হয়ে গেছে যে এখানে দাগ ছিল, জামা ছেঁড়া ছিল সেই মেয়েটার।